আপনাদের সঙ্গে জামায়াতে ইসলামী রাজনৈতিক সমঝোতা রাজনৈতিক ঐক্য নির্বাচনী ঐক্য যখন দৃশ্যমান হতে চলেছে তখন জামায়াতি ইসলামী নিয়ে আপনার চার পাঁচ বছর আগের বক্তব্য সোশ্যাল মাধ্যমে বা ফেসবুকে বিশেষ করে ছড়িয়ে পড়েছে যেখানে এমনও বক্তব্য আছে ইসলাম ধ্বংস করতে জামায়াতি যথেষ্ট ক্ষমতায় এলে জামায়াত তাদের আকিদা চাপিয়ে দিতে পারে এ নিয়েও আপনারা বিভিন্ন সময় আশঙ্কা প্রকাশ করেছেন আমি দেখেই বলছি যে আপনি বলছেন কোট করছি তিন জিনিসের নাম তিন জিনিসের তিন জিনিস অর্থাৎ শিবির বেয়াদব তিন জিনিসের নাম শিবির বেয়াদব বেয়ামল এবং উশৃঙ্খল এই তিন জিনিসের সমন্বয়ে শিবির হয় এখন সমঝোতার সাথে আপনারা এই ধরনের পুরনো বক্তব্যগুলিকে প্রত্যাহার করে নেবেন আসলে জামাতে ইসলামের সাথে আপনাদের রাজনীতিটা কোন সুতায় গাঠা হচ্ছে যারা মুক্তি আলহামদুল্লা ধন্যবাদ শুক্রিয়া জ্ঞাপন করছি প্রথমত আমাকে কেউ বর্জন করার জন্য বলে এই যে আপনি বর্জন করেন আমার মেসে এরকম আমার কথা আসে তারপরে যে প্রশ্ন করেছেন যে আমাদের বক্তব্য জামাতের ব্যাপারে সে ব্যাপারে এখন আমরা সে অবস্থানে আছি না প্রত্যাখ্যান করছি রোজাত করছি দেখেন জামাত ও আমাদের ব্যাপারে অনেক বক্তব্য দিয়েছে আহলে দেওবন্দের ব্যাপারে আহলে সুনত জামাতের ব্যাপারে জামাতের অনেক বক্তব্য আছে তাসাউফের ব্যাপারে জামাতের বক্তব্য আছে জামাত সেই বক্তব্য থেকে এক তীর পরিমাণ ইস্পা হয়নি আর আমরাও বিগত দিনে যে বক্তব্য দিয়েছি এবং আমাদের মুরুবরে যে বক্তব্য দিয়েছেন তার থেকে আমরা এক চুল পরিমাণ এখন পর্যন্ত আপনার সাথে কথা বলা পর্যন্ত পিস্পা হয়নি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে আস এখন প্রশ্ন করতে পারেন এই অবস্থানে থেকে আপনারা তাদের সাথে বক্তব্য কিভাবে দিচ্ছেন একই কিভাবে প্রশ্ন রেখা আমি এটার উদাহরণ দিতে চাই যেমন আমেরিকা ইরানের ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত থেকে আমেরিকা কোনো অবস্থায় পিস্পা হয়নি হুম এখন ইরানো আমেরিকার ব্যাপারে যে বড় শয়তান বলেছে হইছে সেখান থেকেও কিন্তু ইরান কোনো অবস্থানই প্রজাত করেনি তার বক্তব্যকে প্রত্যাহার করেনি কিন্তু তারপর কোন এক কারণে কিন্তু তাদের মধ্যে একটা সমঝোতা হয় হুম যুদ্ধ বিরতি চুক্তি হয়েছে হুম ঠিক আমরা মনে করি প্রত্যেককে প্রত্যেক কোন অবস্থানে থেকে কোন এক বিষয়র উপরে আমরা সম্মত হতে পারি ওকে ধরে নেন। আমরা 28 তারিখে যে সম্মেলন করেছি সেখানে হিন্দু আসছে বৌদ্ধ আসছে খ্রিস্টান আসছে তার মানে এই নয় হুম যে খ্রিস্টান বৌদ্ধ হিন্দুরা তাদের আদশ বিসর্জন দিয়ে ইসলাম কবুল করে আমাদের মাঝে আসে ব্যাপারটা এরকম না রাইট অর অন্য বিষয়ের উপরে ঐক্যমত হুম হুম উপরে তারা ঐক্যমত পোষণ করার জন্য আসছে ওকে ঠিক আমরা মনে করি জামাত আমাদের মধ্যে যে আকীদা বা বিশ্বাস রাখে যে বক্তব্যটা তারা আছে আমরাও জামাতের ব্যাপারে যে বক্তব্য দিয়েছে এবং যে আকিদে বিশ্বাস রাখি সে প্রত্যেকে প্রত্যেক অবস্থানে আছে বাকি আগামী বাংলাদেশকে গড়ার জন্য জাতিকে বাঁচাবার জন্য ইসলাম দেশ মানবতা রক্ষার জন্য আমরা শুধু জামাত না আমাদের ঘোষণা ছিল ইসলাম দেশ মানবতা এই মূল তিন ভিত্তিতে যদি পামপন্থীরাও কেউ জোট করে অ্যালায়েন্স করে নির্বাচনে সমঝোতা করে আমরা তাদের সাথে করতে রাখি ওকে আহ এটি পরিষ্কার